প্রিয় দর্শক দেখুন মাছ মারার শেষের টাইমে কিরকম উত্তেজনা বিরাজ করছে। দেখুন এই দৃষ্টিনন্দন মৎস্য শিকার উৎসবে দেখুন কি অবস্থা। দেখুন যে দুইটা মাছ একই সাথে বেঁধে আসছে। দেখুন এই যে মাছ, এই যে দেখছেন মাছ, দেখুন কি অবস্থা, জালে বেঁধে, সরি বড়শিতে বেঁধে উঠলো। দেখুন কি অবস্থা, মানে দৃষ্টিনন্দন মৎস্য পার্কে কি যে উৎসব হয় এই দিনে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এটা রফিক, এটা নাহিদ, এটা কিরকম উৎসব হয় সেই রকম
জি জি, সেই রকম সেরকম। ওই যে দেখুন, ওই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
এই যে এই যে মাছ আর মাছ। দেখুন ভেড়ামারা থানায় এই যে দুইটা, এক এক ছিপে দুইটা, দেখছেন? হাই হাই, এই দেখেন এক ছিপে দুইটা উঠেছে। দেখেন আর একটু আমি জুম করে দেখাই আপনাদের। এই দেখেন এক ছিপে দুইটা, কপাল এদের আসলে। মোল্লা মুসল্লি আসা বিধায় দেখেন দোয়া পড়ছে। আর এই যে মাছ, এই মাছের মানে টাইম কিন্তু শেষের পথে, বুঝছেন? দেখুন চারিদিকে খালি মাছে মারার মানুষ আর মানুষ, কি অবস্থা।
একটা রুই আর মিরকি বলো।
রুই আর মিরকি এক ছিপে দুই মাছ, ভাবা যায়? দেখেন আর একটা উঠবে অল্প সময়ে।
সব হইলে এক জায়গায়।
এই শেষ পর্যায়ে এসে এরা হুইলগুলো সব এক জায়গায় লেটা ভেটা পাকা ফেলেছে। দেখুন কি অবস্থা। এই সেই আমাদের দৃষ্টিনন্দন মৎস্য পার্ক, দলুয়া, ভেড়ামারা, কুষ্টিয়া। দেখুন কি অবস্থা, হাজার হাজার মানুষ উৎসুক দর্শক দেখছে, আর শয়ে শয়ে মানুষ সে মাছ শিকার করার জন্য মাছা পেতে অপেক্ষমান। কিছুক্ষণ বাদেই মাছ মারা কিন্তু শেষ হয়ে যাবে, আমরাও এখান থেকে চলে যাব ইনশাল্লাহ। সামনে প্রচুর রোদ, যেহেতু আমার ক্যামেরা বেশি জুম করা যায় না তাই আপনাদের দেখাতে পাচ্ছি না। দেখুন এই যে মাছ আর মাছ, নাহিদ সাইড দিও,
দুটো মারছে নাকি?
এক সাইড না মানে এক সিপে দুইখান, এক সিপে দুইখান, সাইড দিখানে কথা না। এই যে মাছ, কথার কথা, মাছ আর মাছ।
এক সিপে দুটো আছে।
এই যে এখানে মাছ উঠছে, দেখছেন লড়াচড়া করছে। এই যে তাজা মাছ,
কি মাছ এটা কাকা? বাউস। বেগে যান, বেগে যান, বেগে যান।
বেঁকে দেন, বেঁকে দেন, গাড়ি বেঁকে দেন। কালবাউস শেষের পথে টাইমে খালি আঙ্কেলেরা কালবাউস পাচ্ছে। কই আঙ্কেল একটু একটু দিক দিক দেখাবেন না? হাতি ধরবেন? ধরেন যে আঙ্কেল যাইতে ধরেছে গামছা দি। আঙ্কেলরা আসছে দূর দূরান্ত থেকে, বহুত দূরে থেকে, টাঙ্গাইল থেকে। ভাইরা টাঙ্গাইল থেকে আসছে আমাদের কুষ্টিয়ায়।
শুধু টাঙ্গা। ওরে চাচা,
আবার কি, ওই দেখেন কালবাউস, ওরে বাহ, এ মাছ আর মাছ, রাকিব ভাইয়ের পুকুরে মাছ আর মাছ, রাকিব ভাইয়ের পুকুরে মাছ আর মাছ। কালবাউস, বিগ বা বিগ কালবাউস।
আগে এখানে এক বড়শিতে দুটো মাছ পাওয়া গিয়েছিল, এখন এক
দেখতে পাচ্ছেন কালবাউস মাছ, অনেক বড় কাতল নাকি এটা।
অনেক বড় কাতল।